আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল Niloy Chowdhury-তে এবং official Facebook page Dream Pigeon লফটের। শুরুতে দেখাচ্ছি চারটা, এখান থেকে দুটো চলে যাবে চাঁদপুর আর দুটো থাকবে, মাস্টার পেয়ার দুটো। সো এখানে দেখাচ্ছি হচ্ছে হাড়ি। আজকে অনেক কথা শেয়ার করবো আপনাদের সাথে। আসলে আমাদের এখন পর্যন্ত 9:30 বাজতেছে, বিকালের খাবার দেওয়া হয় নাই কবুতরকে। সো মঞ্জিল আসলে ডেলিভারিতে গেছে, মঞ্জিল আসার পরে খাবার দেওয়া হবে। সো এসে দেখলাম এরা খুব সুন্দর ক্রস করতেছে, ব্রিড করতেছে। এই বার্মিংহাম রোলার পেয়ারটা চিন্তা করলাম ওদেরকে একটু হাড়ি দেই, জায়গাটা গরম করি এবং আপনাদেরকে একটু দেখাই। সো এটা আমাদের একটা মাস্টার পেয়ার বার্মিংহাম রোলার। তো আজকের কবুতরে যে ভিডিওটা করব, আজকের ভিডিওটাতে আসলে তেমন কিছুই থাকবে না, আবার অনেক কিছুই থাকবে। সো আমাদের ভিডিওগুলো এমনই হয়, আপনারা জানেন যে আমরা টুকটাক ভিডিওর মাঝখানে রানিং অনেক কিছু দেখাই আপনাদেরকে। সো ওদেরকে হারিয়ে দিলাম এবং ইনশাল্লাহ আশা করি ওরা 7 দিনের মধ্যে ডিম পারবে। সো ওদের আগের বাচ্চা অলরেডি ডিম কিন্তু আমরা পোস্টারের নিচে দিয়ে দিছি। সো কবে ফুটবে আমরা জানি না, দেখতে হবে। সো এখানে কিছু ঘরের বাচ্চা দেখা যাচ্ছে আমাদের, আমেরিকান সেন্ট, একটা হচ্ছে নাসাল টাফট এবং একটা হচ্ছে ক্রস বুদাপেস্ট। সো এখানে তিনটা বাচ্চা দেখা যাচ্ছে। এইখানে দেখা যাচ্ছে হচ্ছে শ্যালো, অলরেডি ডিম পারছে মাশাআল্লাহ, অলরেডি ডিম পারছে, ওরা ডিমে আছে, ব্রিডিং পেয়ার ডিমে তা দিচ্ছে, আরেকটা হয়তো পারবে। সো এইখানে দেখা যাচ্ছে আরো কিছু ব্রিডিং পেয়ার, ওদের ডিম আমরা ফোস্টারের নিচে দিয়ে ওদেরকে আবার রিলিজ করে দিছি। সো আজকে আমাদের একটু আগে চলে গেছে, এখানে আমাদের একজোড়া রিভার্স সুইং পোর্টার ছিল এবং একটা ফিমেল, তিনটা কবুতর চলে গেল আমাদের টাঙ্গাইলে যাবে। সো কবুতরগুলো ঢাকায় দিয়ে আসতেছে, কবুতরগুলো দিয়ে আসতেছে ঢাকায়, আপনার মোস্ট প্রবাবলি আদা পড়ে গেছে, এখান থেকে টাঙ্গাইল যাবে। সো যেহেতু খাবার দেওয়া হয়নি, এখন আমি ছাদে উঠতাম না। এখানে সেলিম ভাই আসছে পল্টন থেকেই। সো উনার আসলে নোয়াখালী গ্রামের বাড়ি, নোয়াখালীতে উনি খামার সেট করছে। খামার সেট করাতে দেখা যাচ্ছে যে উনি অনেকদিন থেকে আসবে আসবে আসবে, পল্টনের বাসিন্দা। সো আজকে আসছে এবং আজকে আসছে ফাইনালি। আসলে একটা ভিডিও দিয়েছিলাম, কেন আসছে এটা দেখাই। একটা ভিডিওতে এখানে কিছু আমাদের রেসার প্রজেক্ট দেখাইছিলাম, choco racer, Andalusian racer, blue bar racer এবং হচ্ছে ইন্ডিগো। সো এই চারটা বাচ্চা উনি পছন্দ করছে এবং এখানে একটা ব্ল্যাক ফিমেল আছে আমাদের, এই যে দেখেন ব্ল্যাক ফিমেলটাও আমাদের হয়তো 7-8 পরে চলে গেছে। এই পাঁচটা ওনাকে একটা প্যাকেজে দিয়ে দিছি। আর এখানে শ্যালোর এক জোড়া বাচ্চা দেখা যাচ্ছে মাশাআল্লাহ, এই যে দেখেন মাশাআল্লাহ। সো এই চারটা এবং পাঁচটা কবুতর উনি আসলে মিউটেশন নিয়ে কাজ করবে। পাঁচটা কবুতর আসলে আমাদের সেলিং বার ছিল না, ওই দেখছেন মেল ভাই ওই যে ডাকতেছে, এগুলো আমাদের সেলিং বার ছিল না, বাট আসলে সেলিম ভাই ফোন দিয়ে অনেক দিন থেকেই কিছু না কিছু নিবে, কিছু না কিছু নিবে, কোনো কারণে ওনাকে দিতে পারছি না। কোনো কারণে ওনাকে দিতে না পারার কারণে দেখা যাচ্ছে যে আজকে এসে পছন্দ করছে। ওনার একটা জোড়া পছন্দ হয়েছিল, বাট আমি সাজেস্ট করে একটা প্যাকেজ করে সেলিম ভাইকে এই 5 পিস দিই। সেলিম ভাই, 5 পিস কবুতর পছন্দ হয়েছে?
মাশাআল্লাহ পছন্দ হয়েছে।
একটু জোরে বললেন।
মাশাআল্লাহ পছন্দ হয়েছে, পাঁচটা কবুতর আমার পছন্দ হয়েছে, এই জন্য পাঁচটা কবুতর নিয়ে নিলাম আমি।
যাক, খুবই নার্ভাস। আচ্ছা যাক, উনি ভিডিওতে আসতে চাননি, তাও নিয়ে নিচ্ছি। আচ্ছা সেলিম ভাই, আমি জাস্ট কোশ্চেন করবো, আপনি যেহেতু এত বছর থেকে এলাকায় থাকেন, আমার দুটা বিল্ডিং পরে, বাট আপনি কবুতরের খামার করছেন, আমার সাথে আলাপ হয়, গ্রিড নেন আমাদের, আমাদের গ্রিডটা কেমন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি তো গিট বাইরে থেকে নিতেছি আজকে প্রায় এক বছরের মতো।
মাশাআল্লাহ।
মোটামুটি ওনার গিটটা খুবই ভালো। আমি সাজেস্ট করব সবাইকে আসলে ওনার গিটটা খাওয়ানোর জন্য। যারা অবশ্যই কবুতর পালন করেন সবাইকে বলবো যে ওনার গিটটা খাওয়ানোর জন্য, ওনার গিটটা দেখার জন্য একবার নিয়ে কিরকম ওনার গিটটা।
যাক ভাই, thank you so much.
আমি আলহামদুলিল্লাহ ভালোই Result পাইছি।
আসলে কিন্তু এটা কোনো মার্কেটিং না, মানে অনেকে ভাববে আপনাকে দিয়ে আমি বলাই দিচ্ছি, ব্যাপারটা এমন না। আমি আসলে এই কোশ্চেনটা করতে চাইনি, হয়ে গেছে, তাও যেহেতু কথা হয়ে গেছে এর মাঝখানে আমরা দেখাই দিই। এই যে আমাদের গ্রিডের উপকরণ, ব্রিক্স, চুন, লাইমস্টোন, আমেরিকান ডিসিপি, কাঠকয়লা, সল্ট, সি সল্ট, বিট লবণ, ঝিনুক, লেমন সল্ট এবং সিক্রেট মেডিসিন। সো আমাদের গ্রিড নিলে আশা করি আপনারা অনেকগুলা জিনিসের কম্বিনেশনে জিনিসটা পাবেন এবং আশা করি আপনাদের জোড়ায় জোড়ায় বাচ্চা এবং হবে এবং আপনার যে ধরনের জটিলতা ছিল এগুলোর সমাধান পাবে। আচ্ছা সেলিম ভাই, আপনি যে এতদিন পর আমাদের এখানে আসলেন, আমাদের এই লফট ভিজিট করে ছোট্ট লফটা আপনাদের কাছে আপনার একান্তই মনের ভিতরে কেমন লাগছে? সত্যি অনেস্ট অপিনিয়নটা দিবেন।
জি আলহামদুলিল্লাহ ভালোই লাগছে আমার। আসলে আমাদেরও একটা, আমার একটা স্বপ্ন যে অন্তত নিলয় ভাইয়ের মতো এরকম আমার একটা প্রজেক্ট হবে কিংবা আমার একটা খামার হবে। তো ইনশাল্লাহ আমি আস্তে আস্তে শুরু করছি, দেখা যাক সামনে কি হয়। ইনশাল্লাহ দেখি, চেষ্টা করতেছি আর কি।
যাক আলহামদুলিল্লাহ। তো সেলিম ভাই, আজকের ভিডিওটা আপলোড করব এবং আসলে আমরা আমাদের সব কিছুই দেখাই, চেষ্টা করি দেখাইতে ভিউয়ার্সদেরকে। আমাদের লফট যেহেতু আপনার ভালো লাগছে, এখনো ঝাড়ু দেওয়া অবস্থায় নাই, কিছু অবস্থায় নাই, আপনার সামনে লাইট জ্বালাইলাম। সো যাক, যারাই আসতে চান আমাদের লোকেশন হচ্ছে ঢাকা নয়াপল্টন।
বুঝতে পারছি।
অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে এবং ফেসবুক পেজ এবং গ্রুপের লিঙ্ক অবশ্যই দেওয়া থাকবে। লাইক ফলো শেয়ার করবেন, পাশে থাকবেন আমাদের। এবং এগুলো আমরা বাচ্চার জন্য আলাদা করি, আপনারা দেখেই থাকেন। আমরা মোটামুটি অনেকটা ফোকাস আপাতত বার্মিংহাম রোলারে। আমরা বার্মিংহাম রোলার মোটামুটি অনেকগুলো পেয়ার সেট করছি এবং অনেকগুলা বেবি হ্যাচ করছে আমাদের। এখানে মোটামুটি কয়েকটা পেয়ার আছে, এই যে নিচে একটা পেয়ার আছে, এখানে একটা পেয়ার আছে। সো ইনশাল্লাহ সবগুলো বার্মিংহাম রোলার নিয়ে একদিন ভিডিও করবো। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যার পরিবারকে নিয়ে সেফ থাকবেন। আসসালামু আলাইকুম বলে শেষ করতেছি। Thanks a lot being with us.